আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম V six double zero G P S drone camera, যেটার সব থেকে পাওয়ারফুল ড্রোন ক্যামেরা দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে টপ রেঞ্জের এই ড্রোন ক্যামেরাটা, টপ স্পিডের এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই খুবই কম দামে। এবং এটার যে ভিডিও রেকর্ড, যে ভিডিও কোয়ালিটি, এটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ফোর কে রেজুলেশনে। চলুন আনবক্সিং করি। আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আপনাদের জন্য আবারও একটি নতুন ড্রোন ক্যামেরা নিয়ে হাজির হলাম আমাদের বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি দেখাচ্ছি ভি ট্রিপল সিক্স, সরি বন্ধুরা, এটা ভি সিক্স ডাবল জিরো। তবে ভি ট্রিপল সিক্স এই ড্রোন ক্যামেরাটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার একদম ডিজিআই নিয়মিত দেখতে, দামটা বেশি না, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবং এখন আমি যেটা দেখাচ্ছি ভি সিক্স ডাবল জিরো, এটারও দাম বেশি না, সেম প্রাইস আট হাজার পাঁচশো টাকা। বন্ধুরা চলুন এখন আমি আপনাদের মাঝে আনবক্সিং করব এবং এই ড্রোনের জিপিএস আছে কিনা সেটাই দেখাবো আমি আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন রিমোটের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। আমরা প্রথমে ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছি এবং ক্যারি ব্যাগটা ব্যাগটা আমরা নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যারি করা ব্যাগ, পুরোটা ওয়াটারপ্রুফ। এবং এটা আমি খুলে নিচ্ছি চেনটা, এই যে খুলে নিতেই আপনার ড্রোনের যাবতীয় যা যা আছে সব কিছু পেয়ে যাচ্ছেন এই বক্সের মধ্যে বা ব্যাগের মধ্যে। বক্সটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটির করা হয়েছে, ম্যাগনেট সিস্টেম এবং অনেক সুন্দর করা হয়েছে। আপনার বক্সে চাপ লাগলেও কিন্তু ড্রোনের চাপ লাগবে না এবং ড্রোনটা ভাঙবেও না। ড্রোনের সাথে পেয়ে যাচ্ছেন ডাবল ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার বেশি করে উড়াতে পারবেন। এবং এই ড্রোন ক্যামেরাটার ব্যাটারি কিন্তু একবার চার্জ দিলে আপনারা পঁয়ত্রিশ মিনিট অনায়াসে উড়াতে পারবেন এবং চার্জ দিতে হবে কিন্তু সাড়ে তিন ঘন্টা করে, এক একটা ব্যাটারি তিন ঘন্টা প্লাস চার্জ করতে হবে। তা পেয়ে যাচ্ছি একটি অসাধারণ রিমোট কন্ট্রোল, যেটার উপরে দেওয়া হচ্ছে মোবাইল রাখা মাউন্ট, এবং এটা কিন্তু রিচার্জেবল রিমোট কন্ট্রোল। একবার চার্জ দিলে ড্রোন ক্যামেরাটাকে ত্রিশ বারেরও বেশি ফ্লাই করতে পারবেন এই রিমোটটি দিয়ে। এখানে রয়েছে আটটা পাখা, একটি চার্জিং কেবল, তারপরে রয়েছে স্ক্রুড্রাইভার, বেশ কিছু স্ক্রু দেখা যাচ্ছে এই প্যাকেটের ভিতরে দেওয়া হয়েছে। একটা সুন্দর বই দেওয়া হয়েছে যাতে আমরা কিভাবে রিমোটের সাথে ড্রোনের কানেকশন করব, কীভাবে ড্রোনের ব্যাটারি চার্জ করব, কীভাবে রিমোটটা চার্জ করব, রিমোটে কোন বাটনে কী কাজ, সব কিছু কিন্তু বইয়ে দেওয়া থাকে, তাই বইটা অনেক ইম্পর্টেন্ট। তারপর পেয়ে যাচ্ছে আপনাদের সেই V six double zero drone ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটার ক্যামেরা কোয়ালিটি বা ক্যামেরা লেন্সটা দেখতে কেমন লাগে একটু বলবেন প্লিজ। আপনারা যারা ড্রোনকে ভালোবাসেন তারা কিন্তু প্রতিনিয়ত আপডেট ড্রোনের ভিডিও দেখেন এবং ইভেন আমরাও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি এবং এগুলো দেখেন আপনারা।
এই ড্রোনের ক্যামেরাটার লেন্সটা পুরোপুরি আপনার পি সেভেন ম্যাক্সের মতো লাগতেছে এবং পি সেভেন ম্যাক্স কিন্তু আমরা বিক্রি করি মাত্র আটচল্লিশ হাজার টাকায়। পি সেভেন ম্যাক্স মাত্র আটচল্লিশ হাজার টাকায় ক্যামেরা কোয়ালিটির এর চেয়েও ভালো হবে এবং এটা একদম professional three axis gimbal camera এবং এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র টু এক্সেস গ্যাম্বল ক্যামেরা আট হাজার পাঁচশো টাকায়। তো এটার জিপিএস যে সেন্সরটা থাকে সেটা একদম এটার ভিতরেই থাকবে, এটা আলাদা করে কিন্তু বের করা যায় না, এটা রিমোট দিয়ে বের করতে হয়, যখন ওড়াবেন অবশ্যই বের হবে। এবং এই ড্রোনে কিন্তু নিজস্ব একটা জিপিএস ব্যবস্থা রয়েছে। এটাকে কিন্তু গরিবের মিনি ফোর প্রো বলা চলে, কারণ ড্রোন ক্যামেরাটার লুকটা ঠিক তেমনই করা হয়েছে। আমরা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা আনফোল্ডিং করে নিচ্ছি। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন এখন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বার কল করুন zero one double eight three four three four seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। দেখেন অসাধারণ একটি ড্রোন ক্যামেরা, এটার বডি কোয়ালিটি এত সুন্দর করা হয়েছে যেটা যতই গাছের সাথে ধাক্কা লাগুক কেন ভাঙবে না, এটা মস্কাবে তবু ভাঙবে না। খুবই সুন্দর কোয়ালিটি করা হয়েছে ভি সিক্স ডাবল জিরো এই ড্রোন ক্যামেরাটি। আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন এবং পারচেস করতে পারেন। আপনারা যদি নতুন ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আপনার জন্য বেস্ট হবে, কেননা এই ড্রোন ক্যামেরাটা আপনারা যদি ফার্স্ট টাইম অনেকে ওড়াইতে গিয়ে বাড়ি লাগায়, ধাক্কা লাগায়, এক ধাক্কাতে কিন্তু ড্রোন ক্যামেরাটা নিমেষে ভেঙে যায় বা শেষ হয়ে যায়। এটা কিন্তু শেষ হবে না, এটার জাস্ট এই যে দেখেন সেন্সরটা বের হবে, সেন্সরটা আবার ঢুকে গেল। এবং এটা টু এক্সেস গ্যাম্বল ক্যামেরা কিনা এটাও দেখে নিন। এটা টু এক্সেস গ্যাম্বল ক্যামেরা খুবই সুন্দর এবং অসাধারণ। এই ড্রোন ক্যামেরাটা যারা কিনতে চাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তারা এখনই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারেন ভি সিক্স ডাবল জিরো গরিবের মিনি ফোর প্রো এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। চলুন বন্ধুরা আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের মাঝে ভিডিও ফুটেজ দেখাবো। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। আর যদি আপনারা এই ভিডিও থেকে আপনারা এই ড্রোনটি অর্ডার করতে চাচ্ছেন তারা এখন এখনই স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। আর হ্যাঁ, লাস্ট একটা কথা বলবো, যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে চাচ্ছেন, আপডেট ড্রোন আমরা নিয়ে এসেছি, এগুলোর ভিডিও দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বন্ধুরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং দেখাবো আপনাদের মাঝে এই ড্রোনের কোয়ালিটি কেমন। ফাইনালি বাইরে চলে আসলাম V six double zero G P S এই ড্রোন ক্যামেরাটা ওড়াতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে উড়তেছে আমাদের এই ড্রোন ক্যামেরাটা। আপনারা যারা ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন এক ঘেয়ে ত্রিশ মিনিট উঠবে একটা ব্যাটারি দিয়ে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। দামটা খুবই কম, স্টুডেন্ট বাজেটে এই ড্রোন ক্যামেরাটা আমরা দিয়ে দিচ্ছি। এবং এই ড্রোনের উপরে দেওয়া হচ্ছে সেন্সর, যেটা আমরা এখনও অ্যাক্টিভ করিনি। যখন আমরা দূরে পাঠিয়ে দেবো তখন জিপিএস অন করে অ্যাক্টিভ করে সেন্সরটা পাঠিয়ে দেবো, তাহলে ড্রোন ক্যামেরাটা হারানোর ভয় থাকবে না। ওয়ান ক্লিক রিটার্ন অপশনেই ফিরে চলে আসবে আবারও আমার কাছে এই ড্রোন ক্যামেরাটি। আমার কাছে এই ড্রোন ক্যামেরাটা অনেক ভালো লেগেছে, কারণ এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনি যতবারই ব্যাটারি চার্জ করবেন ততবারই উড়তে থাকবে। এটা মোটর নষ্ট হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা মোটর দেওয়া হয়েছে ব্লাসেস এবং এটা মিনি ফোর প্রো। হ্যাঁ বন্ধুরা, ডিজিআই কোম্পানির মিনি ফোর প্রো যেমনটা ফ্লাই হয়, যেমনটা স্টেবল থাকে এবং যেমনটা ভিডিও কোয়ালিটি হয়, ঠিক এই ড্রোনে আপনারা এই রকমই ভিডিও কোয়ালিটি পেয়ে যাবেন। বিশ্বাস না হলে বন্ধুরা আপনারা একটা কিনে দেখতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে নিলে এই ড্রোন ক্যামেরাটা রাখবো আপনাদের জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন V six double zero G P S drone camera, rechargeable remote. হ্যাঁ বন্ধুরা, রিচার্জেবল রিমোট কন্ট্রোল এবং এটার যে বডি কন্ডিশন একদম ফ্রেশ এবং বডি কোয়ালিটির অনেক ভালো করা হয়েছে। এটা কিন্তু একশো মিটার উপর থেকে পড়লেও ভাঙবে না এবং কিচ্ছু হবে না। এবং এই ড্রোনটা ওয়াটারপ্রুফ, পানিতে পড়লেও নষ্ট হবে না। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি। এই ভিডিও কোয়ালিটি আপনারা যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। এবং এই ভিডিওটা করা হয়েছে পঞ্চাশ মিটার উপর থেকে। আপনারা সর্বোচ্চ দেড় হাজার মিটার পর্যন্ত এই ড্রোন ক্যামেরাটা উঠাইতে পারবেন এবং তিন কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, এক একটা ব্যাটারি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত উড়াতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে দের কিসের বন্ধুরা, এখন এখনই কল করুন আমাদের স্ক্রিন নাম্বারে zero one double eight three four three four seven four nine নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, তাহলে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।